নমস্কার, গল্প বৈঠকির গল্পের আসরে আবার একটা নতুন গল্পে সবাইকে স্বাগতম। আজকের গল্প টেলিফোন, লিখেছেন হেমেন্দ্র কুমার রায়। শুরু হচ্ছে আজকের গল্প টেলিফোন। ঝট করে ঘুমটা ভেঙে গেল। টেলিফোনের ঘন্টা। সঙ্গে সঙ্গে শুনলাম ঘরের দেয়াল ঘড়িটা চিৎকার করছে। একে একে গুনলাম, রাত বারোটা। তন্দ্রাকাতর চোখ না খুলেই আরও দুটো শব্দ কানে এলো। ঘরঘর ঘরঘর করে বজ্রের গর্জন, ঝুপঝুপ করে বৃষ্টির শব্দ। নিজের ডাক্তারি জীবনকে ধিক্কার দিতে দিতে ধর্মর করে উঠে বসলুম বিছানার উপর। এই সলিলাক্ত দুপুর রাত্রে নিশ্চয়ই কোনো রোগী। বিছানা ছেড়ে নেমে রিসিভারটা তুলে নিয়ে সাড়া দিলুম, হ্যালো, ডাক্তার, ডাক্তার, শীঘ্রই আসুন, শীঘ্রই আসুন। কোথায়? আমার বাসায়, সাত নম্বর সাতকড়ি সেন স্ট্রিট। আরে আরে, অসুখটা কি? আমি আমি এখনই মারা যাব, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। শীঘ্রই এসো ডাক্তার, শীঘ্রই এসো ডাক্তার। আর কোনো সাড়া নেই। রিসিভারটা রেখে দিয়ে করবো ভাবতে লাগলুম। জানলার উপরে শোনা গেল দমকা ঝড়ো বাতাসের করাঘাত। কিন্তু শেষটা যাওয়াই স্থির করলুম। গাড়ির ভেতর থেকেই টর্চের আলো ফেলে আবিষ্কার করলুম সাতকড়ি সেন স্ট্রিট সাত নম্বরকে। একখানি পুরনো ছোটখাটো দোতলা বাড়ি। প্রত্যেক জানলা, এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ। দরজা জানলার ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে না একটিমাত্র আলোর রেখা। এত রাতে ড্রাইভারের ঘুম না ভাঙিয়ে নিজেই এসেছি গাড়ি চালিয়ে। ব্যাগটা পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় গিয়ে নামলুম। রাস্তায় গিয়ে নামলুম, এ কি রাস্তা না বেগবতী স্রোতস্বিনী? কলকল করে ছুটন্ত জল ধাক্কা মারছে হাঁটুর উপর পর্যন্ত। যেদিকেই তাকাই চিহ্ন নেই জনপ্রাণী। এ যে মানুষের পৃথিবী নয়, কেবল মানুষ কেন, পথচারী কুকুর, বেড়াল এবং রাত্রির পেঁচা বাদুররাও যেন আজকের এই পৃথিবী ছেড়ে পলায়ন করেছে কোথাও। কেবল দীপ্তমান।
গ্যাস পোস্টগুলি পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব দেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো। হু হু করে কনকনে ভিজে বাতাস, ঝমঝম করে ভীষণ বৃষ্টি, না নৈশ পেতনিদের পায়ের মলের শব্দ। শীতে কাঁপতে কাঁপতে সাত নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজায় কড়া নাড়তে লাগলুম সজোরে। হঠাৎ খুলে গেল দরজাটা। কে দরজা খুললে দেখবার জন্য টর্চ ব্যবহার করলুম, কিন্তু কারুকেই আবিষ্কার করতে পারলুম না। ভাবলুম বোধহয় কোনো অন্তঃপুরিকা এসে দরজা খুলিয়ে দিয়েই তাড়াতাড়ি আবার ভিতরে চলে গিয়েছেন। কিন্তু কি মুশকিল, এরা ডাক্তারকে ডাক দিয়েছে, অথচ বাড়ির ভেতরে একটা লণ্ঠন পর্যন্ত জ্বেলে রাখেনি। অন্ধকারের বাড়ির ভিতরে দু চার পা এগিয়ে গলা তুলে বিরক্ত হয়ে বললুম, উফ, মানুষের চোখ অন্ধকারে চলে না, একটা আলো দেখাবার ব্যবস্থা করুন। অত্যন্ত গভীর এবং কর্কশ কণ্ঠে বলল, আলো নেই, আলো দেখাবার লোকও নেই, টর্চ জেলে এগিয়ে আসুন। ডান দিকেই সিঁড়ি, দোতলায় উঠে বাঁদিকের প্রথম ঘরেই রোগীকে দেখতে পাবেন। কে কথা বলছে, কোথা থেকে বলছে? চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলুম। সামনে দেখা গেল কেবল একটা সরু পথ, তার উপরে ছাদ, দুই পাশেই দেওয়াল, কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই। যে কথা কইল সে নিশ্চয়ই আমাকে দেখতে পেয়েছে, নইলে আমার টর্চের উল্লেখ করতো না। কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন? ডাক্তার, ও ডাক্তার, নির্বোধের মতো দাঁড়িয়ে রইলে কেন? ওপরে এসো, ওপরে এসো। অপার্থিব কণ্ঠস্বর আসছে যেন খুব দূর থেকে। বুকের কাছটা কেমন ছমছম করতে লাগল। সদর দরজাকে সশব্দে নাড়া দিয়ে আচম্বিতে বাড়ির ভিতরে ঢুকে পড়ল বৃষ্টির কান্না জল মাখানো খানিকটা দমকা হাওয়া। আমি আর দাঁড়াতে পারলুম না। নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চললুম। ডান দিকের সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলুম এবং উঠতে উঠতে সবিস্ময়ে লক্ষ্য করলুম সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় আধ ইঞ্চি পুরো ময়লা। সেই ধুলোর উপরে নেই একটিমাত্র পদচিহ্ন, যেন বহুকালের মধ্যে এই সিঁড়ির উপর দিয়ে কোনো মানুষই ওঠানামা করেনি। আর একটা ব্যাপার অনুভব করলাম, আমার চারিদিক ঘিরে যেন কোনো মৃত বা জীবন্ত অদৃশ্য বিভীষিকার ধারণাতীত উপস্থিতি, যেন আমার প্রত্যেক পদক্ষেপ লক্ষ্য করছে তার জাগ্রত চক্ষুহীন দৃষ্টি।
থেকে থেকে আমার গা এমন শিউরে শিউরে উঠতে লাগলো যে আবার থমকে দাঁড়িয়ে পড়ে ভাবতে লাগলুম। অতঃপর এই অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে আবার বাইরে বেরিয়ে যাওয়া উচিত কিনা ভাবতে লাগলুম। আবার কে যেন ব্যঙ্গের স্বরেই বলল, ডাক্তার, কত মরা নাড়াচাড়া করেছ, রাতের পর রাত কাটিয়েছ, কত পচা গলা মরা দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছ, তবু তুমি ভয় পাচ্ছ কেন? মনের ভাব লুকাবার জন্য জোর দিয়ে সিধে হয়ে দাঁড়িয়ে বললুম, কই না, আমি ভয় পাইনি তো। কিন্তু তুমি কাঁপছ, ঠান্ডা হাওয়ায় আমার শীত করছে। কানে এলো একটা শুকনো এবং চাপা বিশ্রী হাসির আওয়াজ। দারুণ ক্রোধে জেগে উঠল আমার পুরুষত্ব। বেশ চেঁচিয়ে বললুম, কারো হাসি শোনার জন্য আমি এখানে আসিনি, আমি এসেছি রোগী দেখতে। মা পাশের ঘরের ভেতর থেকে শোনা গেল, উত্তম, ভেতরে এসো, দরজা খুলে। দরজা ধাক্কা মারল, খুলল না। দেখতে পাচ্ছ না দরজায় বাইরে থেকে শিকল তোলা আছে? ও হ্যাঁ, তা তাই বটে। শিকল নামিয়ে ঠেলা মেরে দরজা খুলতেই ভিতর থেকে বেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসের একটা ঝটকা। ঠকঠক করে কাঁপতে কাঁপতে আবার পিছিয়ে এলো। সেই ভয়াবহ কণ্ঠে ততোধিক ভয়াবহ যন্ত্রণা বিকৃত স্বরে বলল,
এসো এসো ডাক্তার, আর দেরি করো না, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না ডাক্তার, ডাক্তার, ডাক্তার।
নিজেকে সামলে নিয়ে ভিতরে গিয়ে দাঁড়ালুম। ঘুটঘুট করছে অন্ধকার, নাকে পচা গলিত শবের দুর্গন্ধ। সেটা আমল না দিয়ে টর্চ জ্বালবার উপক্রম করতে কে বলল,
আলো জ্বেলো না ডাক্তার, আলো জ্বেলো না।
কেন?
আটকে উঠবে তুমি, মূর্ছিত হয়ে পড়ে যাবে।
এখানে কোনো পাগল কি লুকিয়ে আমার সঙ্গে কথা কইছে, না কেউ আমার সঙ্গে প্র্যাকটিক্যাল যোগ করতে চায়? অধীর কণ্ঠে বললুম, উফ, কি আশ্চর্য, আলো না জ্বাললে আমি রোগীকে পরীক্ষা করবো কেমন করে? তবে জ্বালো। ময়লা চাদরে মোড়া বিছানার উপরে নিশ্চেষ্টভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ। দেখলে বোঝা যায় সেটা অনেক দিনের পুরানো মৃতদেহ, অথচ পচে বা গলে যায়নি। কিন্তু কি ভীষণ তার মুখমণ্ডল! ভ্রু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা উপরে, এবং দুই কোটরের মধ্যে চক্ষু দুটো যে কত নিচে তলিয়ে গিয়েছে দেখতেই পাওয়া যায় না।
এমনভাবে সে মুখ করে আছে যে দেখলেই বুকটা ছ্যাঁত করে উঠল। এবং সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য, মুখগহ্বরের ভিতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে ষাঁড় বেঁধে পোকার পর পোকা, পোকার পর পোকা। স্তম্ভিত নেত্রে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলুম। হে ভগবান, এই কি আমার রুগী?
ডাক্তার, ডাক্তার, এ যম যন্ত্রণা সইতে পারছি না যে, শিগগিরই এসো, দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করেছে দলে দলে নরকের কীট। এই পোকাগুলোকে তাড়িয়ে দাও, এই পোকাগুলোকে তাড়িয়ে দাও, এই পোকাগুলোকে তাড়িয়ে দাও, ও ও পোকাগুলোকে তাড়িয়ে দাও।
বেশ বুঝতে পারলুম, সেই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বরটা বেরিয়ে আসছে ওই হাঁ করা মুখবিবরের ভিতর থেকেই। এবং তার চেয়েও অদ্ভুত ব্যাপার এই যে মুখের ভেতর থেকেই কণ্ঠস্বর নির্গত হচ্ছে বটে, কিন্তু একটু নড়ছে না তার ওষ্ঠধর। স্তম্ভিত ভাবের ভেতরে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত। তারপর চোখের সামনে স্পষ্ট দেখতে পেলুম মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসছে আস্তে আস্তে, কিন্তু তার উঠে বসার ভঙ্গি দেখলে মনে হয় সে যেন নিজে উঠে বসছে না, কেউ যেন তাকে ধরে ধরে তুলে বসিয়ে দেবার চেষ্টা করছে। তার মাথাটা পড়েছে কাঁধের উপরে লুটিয়ে, আর তার হাত দুটো যেন ঝলঝল ঝলঝল করে ঝুলছে। কিন্তু যে তাকে তুলে বসাতে চায় সে কোথায়? সে যে একেবারে অদৃশ্য। আচম্বিতে মৃতদেহটার কাঁধের উপরে লটকে পড়া মুন্ডটা ধীরে ধীরে সিধে হয়ে উঠল এবং ধীরে ধীরে ফিরল আমার দিকে। তার দৃষ্টিহীন চক্ষু কোটরের তলা থেকে চকচক করতে লাগলো যেন দুটো রাঙা আগুনের ফিনকি। হঠাৎ যেন একটা বিদ্যুৎ প্রবাহে কেটে গেল আমার সমস্ত আচ্ছন্ন ভাব। এক লাফে ঘরের ভেতর থেকে বেরিয়ে ক্রমে উঠি কি পড়ি উঠি কি পড়ি এমনিভাবে সশব্দে নেমে এলাম নিচের দিকে, এবং সঙ্গে সঙ্গে পিছনে পিছনে ছুটে এলো সেই অলৌকিক স্বর, ডাক্তার, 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 ডাক্তার। তিন দিন পরে সাহস সঞ্চয় করে এক সকালে কৌতূহলী মন নিয়ে আবার হাজির হলুম সাত নম্বর সাতকড়ি সেন স্ট্রিটে। দেখলুম বাড়ির সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে ভাড়াপত্র, এই বাড়ি ভাড়া দেয়া হইবে।
অবাক হয়ে ভাবছি, এমন সময় পিছন থেকে শুনলুম, ডাক্তারবাবু এখানে কেন? ফিরে দেখি আমারই পরিচিত লোক, এই অঞ্চলেই তাঁর বাস। বললুম, দিন তিনেক আগে এই বাড়িতে এক রোগী দেখতে এসেছিলুম, আজ দেখছি সদরে তালা দেওয়া। ডাক্তারবাবু বাড়ি ভুল করছেন, এ বাড়ি আজ এক বৎসর ধরে খালি পড়ে আছে। বাড়িখানার ভারী বদনাম, কেউ ভাড়া নিতে চায় না। আসল কথা চেপে গিয়ে জিজ্ঞাসা করলুম, এ বাড়ির শেষ ভাড়াটে কে? ও ভুবনেশ্বর বাবু। তিনি এখন কোথায়? পরলোকে। এই বাড়িতেই তিনি মারা যান। হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়, তিনি মারা যান। তার আত্মীয় স্বজন কেউ ছিল না, পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে সৎকারের ব্যবস্থা করে। কিন্তু পরলোকেও কি টেলিফোন যন্ত্রের ব্যবস্থা আছে? কারণ ভুবনেশ্বর বাবু তারপরেও বার কয়েক আমার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন। প্রতি শনিবারেই রাত বারোটায় ফোনের ঘণ্টা বেজে ওঠে, আর সেই ভয়ানক কণ্ঠস্বর, ডাক্তার, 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 ও ডাক্তার, ও ডাক্তার। ভুবনেশ্বর বাবু আজও আমাকে ডাকাডাকি করেন কিনা জানি না, কারণ এখন শনিবার রাত্রে টেলিফোনের ডাকে আমি আর সাড়া দিই না।